মাত্র 350 টাকা, 350 টাকা মাত্র।
থাকবে এগুলো ফ্রি। আচ্ছা, টু পিস নিলেই থাকবে মাত্র টাকা
350 টাকা একদম হোলসেলে পাবেন 350 টাকা, 350 টাকা, 350 তো করে আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে কিছু সেম প্রাইস 350 টাকা।
থাকবে স্যাম্পল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে স্কার্ট টু পিস দেখাবো। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, কারণ হচ্ছে কয়েকটা কোয়ালিটির কিন্তু আজকে টু পিস থাকবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপস, খুব সুন্দর একটা টপসের কালেকশন। কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস এটা কিন্তু ম্যাচিং কালার স্কার্ট সেট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাচিং কালার স্কার্ট, এই সেট থাকবে মাত্র 350 টাকা। এগুলো ফ্রি সাইজের কাপড়, সবাই কিন্তু পরতে পারবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, টপসগুলো এত সুন্দর। এটা কিন্তু ফাঁপা সিল্কের টপস, রং কষের গ্যারান্টি। যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইস থাকবে 350 টাকা মাত্র। আচ্ছা, কালারগুলো দেখা, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কন্ট্রাস্টে থাকবে। এটা কিন্তু বাবল প্রিন্টের ভিতরে কন্ট্রাস্ট পাবেন, দেখতে পাচ্ছেন। এটাও 350 টাকা। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হোয়াইট কালার, এটা হচ্ছে টপসটা, এটার সাথে কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর একটা স্কার্ট পাবেন, ঠিক আছে? স্কার্টটা প্রচুর ঘের, প্রাইস থাকবে এটাও মাত্র 350 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। মানে এরকমের একটা 350-এ আউটফিট পেলে কে না নেবে বলেন? তা আবার 350-এ পেয়ে যাচ্ছেন, এক পিসও আপনারা নিতে পারেন, দুই পিস নিতে হবে, তাই না? আচ্ছা, টোটাল মিনিমাম দুই পিস নিলেই হোলসেলে পাবেন 350, এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে 50 টাকা বেশি দিতে হবে। এটা একটা কালার, এগুলোর বডি সর্বোচ্চ 44 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে 44, যেহেতু ফিতা আছে। এইটা হচ্ছে এটা স্কার্টটা 350 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এইটা হচ্ছে চমৎকার একটা কিন্তু স্কার্ট, এটাও 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা হচ্ছে সুন্দর কটন টপস দিয়ে দেখাবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু কটনের টপস পাবেন, এবং এই হচ্ছে এটার স্কার্টটা, খুব চমৎকার কিন্তু স্কার্টটা, এটাও থাকবে মাত্র 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। 350। এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে? এটাও 350 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে যারা হচ্ছে সুন্দর সুন্দর টপসগুলো চাচ্ছিলেন, টু পিসগুলো, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটার সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, মানে এটা হচ্ছে লেসের সাথে কন্ট্রাস্টে থাকবে, এটাও 350। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও দারুণ কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে? এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস সেম 350 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, ব্ল্যাক কন্ট্রাস্ট, তাই না? আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের মনের মতো করে। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এটা বটল গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবই ফাঁপা সিল্কের ভিতরে। তো টপসগুলো কিন্তু এলকাট আছে, টেলকাট আছে, তারপর টপস আছে, প্রাইস থাকবে সেম, এটাও থাকবে 350। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, সেম প্রাইস 350 টাকা। যে কোনো দুই পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এইটা হচ্ছে এটা স্কার্টটা 350। এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, আর এই হচ্ছে এটার স্কার্টটা, ঠিক আছে? এটাও থাকবে সেম প্রাইস 350। এটা টাইগার প্রিন্ট, এটা কিন্তু সুন্দর একটা টপসের সাথে সেম টু সেম একটা হচ্ছে কন্ট্রাস্টের স্কার্ট পাচ্ছেন। দেখেন এই হচ্ছে স্কার্ট, এটাও থাকবে সেম প্রাইস 350 টাকা।
এটা আছে 300
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে ফাঁপা সিল্কের ভিতরে থাকবে। এটা স্কার্ট, এটাও থাকবে 350-এ, যে কোনো দুই পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা, এখন হচ্ছে চারটার মতো ডিজাইন দেখাবো যেগুলো থাকবে কিনা 500 টাকা করে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু কটনের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, এই স্কার্টগুলো কিন্তু একটু হচ্ছে তিনটা লেয়ারের ভিতরে থাকবে, ভিতরে ইনার সেট করা, প্রাইস থাকবে 500 টাকা। আচ্ছা, কালার ডিজাইনগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, যে কোনো দুই পিস নিলেই হোলসেল, ঠিক আছে? এটা স্কার্টটা এত বেশি ঘের মাশাআল্লাহ, এটাও থাকবে মাত্র 500 টাকা। আচ্ছা, স্কার্টের এইটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, এটা হচ্ছে স্কার্টের লাস্ট অন ডিজাইন, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে মাত্র 500 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরপর আমরা কিছু টু পিসের কোর্স দেখাবো। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু গার্মেন্টস কটনের ভিতর, এটা কিন্তু কটনটা গার্মেন্টস কটনের ভিতর দুইটা কোয়ালিটি আছে, একটা খসখসে পলিস্টার টাইপ আর এটা কটন টাইপ। এটা কিন্তু কটনটা, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এটা 300 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র 300 টাকা। এগুলো সবগুলো ব্যান্ড কলারের ভিতরে থাকবে। এটার এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, এটাও ব্যান্ড কলার। এগুলোর বডি হবে 40-42, তাই না? 300 টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে গোল ফ্রক টাইপের, দেখেন এটাও থাকবে সেম, মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 300 টাকা। ওকে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, কাপড়টা সামো সিল্কের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস। এটার প্রাইস কত করে এগুলো? আচ্ছা, এগুলো 450 করে। আচ্ছা, মানে কটন বাদে যেগুলো দেখাইছি সবগুলো 450। আচ্ছা আচ্ছা, একটু মিস্টেক ছিল আমাদের, এগুলো 450 টাকা করে, আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এগুলো পকেট আছে, প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকা। এগুলোর বডি সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, মাত্র 450। আর এইটা ছিল লাস্ট অন কালার, ওকে, এটাও 450 টাকা। জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।